নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃষ। দেখুন, যে গ্রহের সঞ্চার নিয়ে আলোচনা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, তিনি হলেন মঙ্গল। আর মঙ্গল সম্পর্কে যতই বলি ততই হয়তো কম মনে হয়, কারণ মঙ্গল হলেন স্বতন্ত্র প্রহরী, যিনি বিনিদ্র থেকে পাহারা দিতে পারেন, যিনি কর্তব্য পরায়ণ, কোনো কর্তব্যে তিনি পিছিয়ে যান না, কোনো কর্তব্যে তিনি পিছিয়ে পড়েন না, প্রত্যেকটা কর্তব্যকে নিজের দায়িত্ব মনে করে, নিজের মনে করে যে কমপ্লিট করার চেষ্টা করে সে হচ্ছে মঙ্গল। আর যেখানে কর্তব্যের ত্রুটি সেখানেই গণ্ডগোল, সেখানেই অশান্তি, সেখানেই কোথাও যেন গিয়ে অন্যায় মেনে নিতে পারে না। মঙ্গল যাদের স্ট্রং হয় না, আপনি দেখবেন কোনো রকমভাবে সে অন্যায় মেনে নিতে পারবে না, প্রতিবাদ করবেই, সে যত বড়ই হোক না কেন। প্রতিবাদ মঙ্গল প্রভাবিত জাতক জাতিকাদের স্বভাব সিদ্ধ, আসতেই হবে, আসবেই। এবং কারোর প্রতি অন্যায় হচ্ছে প্রতিবাদ করবে, কারোর প্রতি অবিচার হচ্ছে প্রতিবাদ করবে, কর্তব্যের গাফিলতি হচ্ছে প্রতিবাদ করবে। এটা মঙ্গলের চরিত্র, এটা মঙ্গলের বৈশিষ্ট্য। That is very significant. যে জায়গাটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে মনে হয় যে মঙ্গলের সঞ্চার, দেখুন মঙ্গল একুশে জানুয়ারি মিথুনে প্রবেশ করলো, তার নিচস্থ অবস্থান থেকে তার কিছুটা মুক্তি ঘটল, সে মিথুন রাশিতে বহাল তবিয়তে অবস্থান করতে শুরু করলো। এখন প্রশ্নটা এখানে নয়, সমস্যাটা এখানে নয়, সে বক্রগতিতে থাকলো। আর আপনাদের দ্বাদশপতি হচ্ছে মঙ্গল। মঙ্গল বক্রগতিতে থাকা মানে আপনার এক্সপেন্স, পেন্ডিং এক্সপেন্সের বৃদ্ধি হওয়া। অনেক ক্ষেত্রে আমরা দেখলাম যে পেন্ডিং এক্সপেন্স বাড়ল, আপনার যে এক্সপেন্সগুলো ছিল পেন্ডিং মানে পরে করলেও হয়তো হতো, এই রকমের যে এক্সপেন্সগুলো ছিল আপনি কি দেখলেন সেগুলো বর্ধিত হচ্ছে, রাইট? সেগুলো বাড়ছে। আমি একটা বিষয় আপনাকে শিওরিটি প্রদান করি করি সেটি হলো বৃষ রাশির জাতক জাতিকাদের চব্বিশে ফেব্রুয়ারির পর যখন মঙ্গল গ্রহের আমরা দেখব বক্রগতি থেকে ডিরেক্ট মানে মার্গী গতিতে প্রবেশ হচ্ছে, এবং যে মার্গী গতিতে মঙ্গল গ্রহের অবস্থান থাকছে তেসরা এপ্রিল পর্যন্ত, এই টাইম পর্যন্ত ভেরি সিগনিফিকেন্ট হতে চলেছে। That is a great time.
আফটার অল এই সময়টা অত্যন্ত শুভ বলে আমি মনে করি। আফটার অল এই সময়টা অত্যন্ত ধনাত্মক বা পজিটিভ বলে আমি কিন্তু মনে করি। I don't have any doubt regarding this. এটি নিয়ে কোনো রকম সন্দেহ আমার কিন্তু নেই বা কোনো রকম সন্দেহের অবকাশ আমি কিন্তু প্রদান করছি না। মঙ্গল বক্রগতি থেকে ডিরেক্ট হলে আরও অনেকগুলো বিষয়ে লাভ হওয়ার প্রবাবিলিটি বাড়বে, লাভ বাড়বে বলে মনে করছি। আপনি যদি বলেন কোন কোন ক্ষেত্রে লাভ বাড়বে, তাহলে আমি মনে করি মঙ্গল যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট দেবে আপনাদের কিছু ক্রয় করার ক্ষেত্রে। লাইক that আপনারা অনেকে হয়তো বাড়ি কিনবেন বলে মনস্থির করেছেন, গাড়ি কিনবেন বলে মনস্থির করেছেন, একটা বেটার কিছু ক্রয় করবেন বলে আশা করেছেন, কিন্তু আপনি দেখলেন যে খরচ এতটাই, এতটাই দাম বাড়ছে, এতটাই দাম বলছে, সেটা আপনার পক্ষে মোটের উপর পসিবল হয়ে উঠছে না। এই ধরনের বিষয় আমি অত্যন্ত শিওর যে আপনাদের ডেভেলপমেন্ট হবেই, আপনাদের উন্নতির জায়গা আসবেই, উন্নতির জায়গা আসতে হবে, আসতে বাধ্য। বিদেশে যারা আছেন, যে সমস্ত বৃষরাশির জাতক জাতিকারা বর্তমানে বিদেশে আছেন, তাদের ডেভেলপমেন্ট হবে। বৃষরাশির যাদের লোন আছে, লোন ঋণে জড়িয়ে পড়েছেন, ঋণ মোচন করে শুভ মঙ্গল। আমি আপনাদের বলে রাখি, যাদের ঋণ প্রচুর পরিমাণে জড়িয়ে যান তারা মঙ্গলকে এনহান্স করার চেষ্টা করুন, দেখবেন, এবং অবশ্যই কর্মের মাধ্যমে ইনকাম করার চেষ্টা করুন যাতে সেগুলোকে শোধ করা যায়। মঙ্গল অনেকটা সহায়ক হবে এক্ষেত্রে। ঋণ মোচনের ক্ষেত্রে, ঋণ থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে মঙ্গলের ভূমিকা কিন্তু অপরিসীম। এক্ষেত্রে মঙ্গল অত্যন্ত শুভ ফল প্রদান করে, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহের অবকাশ রাখা যায় না। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাগণ বর্তমানে যুক্ত রয়েছেন হারভেস্টিং, যে কোনো কাল্টিভেশন ইত্যাদির সাথে, তাদের ডেভেলপমেন্টের জায়গা থাকছে। কাল্টিভেশন, হারভেস্ট করা, হারভেস্টিং করা, এই ধরনের বিষয়বস্তুতে পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর এটি নিয়ে কোনো রকম সন্দেহ কিন্তু আমার নেই, সন্দেহের অবকাশ কিন্তু আমি লক্ষ্য করতে পারছি না। মনে করা যায় যে সমস্ত জাতক জাতিকারা জমি কিনতে চাইছেন, ল্যান্ড প্রপার্টি, তাদের কিন্তু ডেভেলপমেন্টের জায়গা থাকছে। বিদেশ যাওয়া শুভ হবে বৃষের, তবে বৃষ রাশির এই সংযোগে শত্রুর জায়গাটা ভালো থাকবে না, শত্রু রিলেটেড কিছু সমস্যা আসতে পারে।
পুরানো কোথাও হয়তো টাকা লগ্নি করেছিলেন, সেই লগ্নির জায়গা থেকে কিছুটা পজিটিভিটি আসার সম্ভাবনা বা সংযোগ লক্ষ্য করতে পারছি। লগ্নিকৃত অর্থ ফেরত পাওয়ার অবকাশ রয়েছে। লগ্নি থেকে পজিটিভিটির জায়গা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারছি। লগ্নির জায়গা থেকে ডেভেলপমেন্টের জায়গা কিন্তু অনেকটাই তৈরি করা যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম অসুবিধা হওয়ার কিন্তু কথা নয়। মাথায় রাখতে হবে, মঙ্গল প্রভাবিত যদি আপনি হয়ে থাকেন এবং ভেরি সিগনিফিকেন্ট এই সময় সেকেন্ড হাউসে মঙ্গলের অবস্থান প্রায় চল্লিশ দিন থাকবে, চব্বিশে ফেব্রুয়ারির পর থেকে তেসরা এপ্রিল, এবং এই এন্টায়ার টাইমিং কিন্তু মঙ্গল আপনার সেকেন্ডে থাকবে। এবং দ্বিতীয় মঙ্গল অর্থনৈতিক ডেভেলপমেন্ট, বাকশক্তির ডেভেলপমেন্ট, এনার্জি ফিরে পাওয়া, যেখানে আপনি বারবার হট টেম্পার্ড হয়ে যাচ্ছিলেন সেই জায়গাটাকে কন্ট্রোল করা এবং মোড়া দেওয়া, মানে আমি করব না, আমি যাব না, আমি বিষয়টার সাথে যুক্ত হব না, এই যে টেন্ডেন্সিটা বা কোথাও যেন গিয়ে একটু বিতর্কের মধ্যে জড়িয়ে পড়ার একটা টেন্ডেন্সি তৈরি হয়েছিল বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এই জায়গাটা কিন্তু অনেকটা রিকভার হতে পারে বলে আমি মনে করি। এবং সিগনিফিকেন্টলি যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকাদের বিবাহ প্রবলেম, বিবাহ হচ্ছে না, আপনি ভালো পাত্র বা আপনি ভালো পাত্রী কিন্তু আপনি আপনার উপযুক্ত কাউকে পাচ্ছেন না, এই ধরনের প্রবলেমগুলো যদি থেকে থাকে, এই ধরনের সমস্যাগুলো যদি থেকে থাকে, আমি অনেকটাই শিওরিটি দিচ্ছি পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু বাড়বে। আমি অনেকটাই শিওরিটি দিচ্ছি আপনাদের ডেভেলপমেন্ট হওয়ার মাত্রাক্রম কিন্তু বাড়বে। এবং দূরের কোনো বন্ধু লাভের সম্ভাবনা রয়েছে। বিবাহ বা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার ক্ষেত্রে কোথাও যেন গিয়ে আপনার একটু দূরত্ব হতে পারে বা একটু দূরত্বে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার টেন্ডেন্সি তৈরি হতে পারে, একটু দূরত্বে গিয়ে বিয়ে করতে হতে পারে, তেমন প্রবাবিলিটি কিন্তু অত্যন্ত হাই রয়েছে রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকাগণ কোনো না কোনোভাবে হিউজ অঙ্কের ঋণে পড়ার পর একটা ল লিটিগেশনে ফেসেছেন, তাদেরও রিকভারি থাকবে। তবে এক্সট্রিম লেভেলের কোনো ইনভেস্টমেন্ট করবেন না। Do not invest a lot. প্রচুর ইনভেস্টমেন্ট করলাম, প্রচুর ইনভেস্টমেন্ট করে ফেললাম, এগুলো কিন্তু করা যাবে না বা এগুলো করার কোনো রকম প্রয়োজনীয়তা নেই, প্রাসঙ্গিকতা নেই। সো এই বিষয় নিয়ে আমার মনে হয় সচেতন থাকুন, এই বিষয় নিয়ে নিশ্চিন্তে থাকুন যে সচেতন থাকলে অসুবিধা হবে না। রাশি যদি বৃষ হয়ে থাকে, বৃষ রাশির জাতক জাতিকাদের কিছুটা আমরা এই সংযোগে উনিশ বিশ ফলাফলও পাবো। সেক্ষেত্রে হয়তো প্রতিবেশী রিলেটেড, প্রতিবেশীর সাথে হালকা ঝামেলা বাড়তে পারে এবং সেটি কিন্তু কোনো রকম স্থায়ী সম্পদকে কেন্দ্র করে বা গাড়িকে কেন্দ্র করে। তাই যারা গাড়ি চালান, যারা ভেহিকেল নিজেরা ড্রাইভিং করেন, খুব সচেতন হয়ে এই সময় কিন্তু ড্রাইভিং করতে হবে, খুব সচেতন হয়ে কিন্তু পথ চলতে হবে। হঠাৎ করেই মনে হতে পারে যে আপনার ইনকাম সোর্সের পরিবর্তন করবেন না, আমি আর ব্যবসা করবো না, আমি এবার অন্য প্রফেশনে প্রবেশ করব, বা আর চাকরি করবো না, অন্য প্রফেশনে প্রবেশ করব। যাই করেন না কেন হঠাৎ করে ডিসিশান নেবেন না, যাই করেন না কেন ইমিডিয়েটলি ডিসিশান নেওয়ার চেষ্টা করবেন না। সময় নিন, সময় নিয়ে ডিসিশান নিন, পজিটিভিটি বাড়বে, টেক my surety. কিন্তু তাড়াহুড়ো যেই করবেন ভুল হবেই, কারণ দ্বিতীয় মঙ্গল আপনার তৎপরতাকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। এবং আমি একটা বিষয় আপনাকে অনুরোধ করব, দেখুন ভুল মানুষ মাত্রই করে, আর যারা দেখছেন একটু বেশি অন্যায় কাজে আছেন, একটু বেশি ন্যায় অন্যায়ের বিষয়বস্তু যেখানে চলে আসছে, প্রতিবাদ করুন, কিন্তু লিমিটে রেখে। আপনি অন্যের প্রবলেমে নিজেকে পুরোপুরি নিয়োজিত করে নিজের সময়, নিজের সুযোগ, নিজের মানসিক চাপ এগুলোকে দয়া করে বৃদ্ধিপ্রাপ্ত করবেন না। অন্যের প্রবলেম অবশ্যই, প্রত্যেকের প্রবলেম, অন্যায় দেখলেই আমরা প্রতিবাদে গর্জে উঠব। অন্যায় যে সহে আর অন্যায় যে করে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। তো সিগনিফিক্যান্ট যে অন্যায় দেখলে প্রতিবাদ করতে হবে, বাট তার মধ্যে যেন লিমিটেশন থাকে। নিজে অ্যাটাচড হয়ে যাব, গিয়ে একটা ঝামেলার মধ্যে পড়বো, এই বিষয়টা অন্তত বৃষরাশি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক জীবন ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে ডেভেলপমেন্ট করার চেষ্টা করা হোক। অন্যান্য বিষয়ে আমি মনে করি পজিটিভিটি বাড়বে। আধ্যাত্মিক বিষয়ে ডেভেলপমেন্ট এই সংযোগ থেকে অতটা স্পেসিফিক বলতে পারবো না, তবে যাদের সুগার আছে, থাইরয়েড আছে, এই ধরনের কোনো ডিজিজ আছে, তাদের একটু সচেতন থাকার চেষ্টা করতে হবে। এবং অবশ্যই মাথায় রাখবে, যারা নতুনভাবে কাউকে টাকা দেবেন বিদেশ যাওয়ার জন্য, তাদের কিন্তু সচেতনতা রাখতে হবে। এবং এই সংযোগ আপনার কিন্তু ম্যারেজ লাইফের ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে। বিশেষ করে যে সমস্ত জাতক জাতিকাদের বিবাহিত জীবনে সমস্যা চলছে, বিবাহ হয়ে গিয়েছে কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে জটিলতার জায়গাক্রম আপনারা লক্ষ্য করতে পারছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা থাকছে, পজিটিভিটির মাত্রাটা ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এমনিতে পারিবারিক জীবনের সমস্যা কিছুটা সমাধান হবে বলে মনে করছি, তবে প্রতিবেশীর সাথে ঝামেলা হতে পারে। গাড়ি চালালে ধীরে চালাবেন, কোনো রকম ঝামেলায় একদমই যাবেন না। ভেরি সিগনিফিকেন্ট প্রতিবাদ করলেও লিমিটেশন রাখবেন। ঋণ মুক্তির সম্ভাবনা আছে, একটু পোলাইটলি কথাবার্তা বলার চেষ্টা করবেন। এই সময় আপনার উগ্রতা বাড়তে পারে, অ্যাগ্রেসিভনেস কিন্তু কখনো ভালো কিছুকে জন্ম দেয় না, তাই উগ্রতাকে কন্ট্রোল করতে হবে, এটা কিন্তু মাথায় রাখুন। ধীরে ধীরে সিচুয়েশন ইমপ্রুভ হবে, এই ট্রানজিট আপনাদের জন্য ভালো এবং সঞ্চয় হবে ইনভেস্টের মাধ্যমে, এক্সপেন্সের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে অত্যন্ত জরুরি, আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।